আমি খুব বিশ্বাস বিশ্বাস করি মা মন থেকে আমি আমি মাকে আমার বাবাকে মাকে দুজনে তো বলেছি বাবা আপনার হাঁপানি আছে হাঁটু ব্যথা মায়ের পেটে বলছে একটা পাথর আছে টিউমার আমি বললাম মা এখানে আসুন আপনি ভালো হয়ে যাবেন মা খুব জাগব আমার কাঁধে ঠেকিয়ে দিয়েছিলাম কোথা থেকে এসছিলাম নৈহাটি থেকে কবে আসছিলাম এই তোর সামনের সময় গেলো জয়